নমস্কার বন্ধুরা, আজকে নবম শ্রেণীর আরেকটি মান নির্ণয় অঙ্ক আমরা করব। অঙ্কটি হলো সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 125 minus 2 into 16 first bracket minus 3/2 second bracket minus 1/6 এর মান নির্ণয় করব। বন্ধুরা, এই অঙ্কটি করার আগে প্রথমে 125কে কিভাবে ভাঙতে হয় সেটা দেখতে হবে। 1 2 5, এটাকে আমরা যদি এইভাবে করি তাহলে 5 25 125, আবার 5 5 25 আর 5 1 5, তাহলে আর যায় না। তাহলে এইগুলো আমরা গুণ করব কিভাবে? 5 গুণ 5 গুণ 5 সমান সমান কি হয় তাহলে 125। তো বন্ধুরা, এটাকে আমরা 5 কিউ দিতে পারি, কেননা বন্ধুরা গত অঙ্কে বলেছি যে পাওয়ারে কিছু না থাকলে 1 থাকে, এগুলোকে টেনে আনলে 5 1 প্লাস 1 প্লাস 1। বন্ধুরা, এই সম্পর্কে জানতে হলে আমার গত ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে এইগুলো কিভাবে হয়। অতএব বন্ধুরা, আমরা অঙ্কটি করার চেষ্টা করি। সমান সমান সেকেন্ড ব্র্যাকেট আমরা কি দিতে পারি, এটা 5 কিউ মাইনাস 2 ইন্টু, বন্ধুরা 16কে আমরা একইভাবে ভাঙাবো কিভাবে, 16, এটাকে কি দিয়ে যায় 2 8 দুগুণ 16, এটা 4 দুগুণ 8 আর 2 দুগুণ 4, 2 1 2, আর যায় না। তাহলে এইগুলো আমরা গুণ করব 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, অতএব 1 2 3 4, অতএব আমরা কি দিতে পারি 2 4, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখানে কি লিখতে পারি যে 2 4 মানে 16, অতএব first bracket minus 3 by 2 second bracket minus 1 by 6 থেকে যাবে। তো তৃতীয় লাইনে হবে সেকেন্ড ব্র্যাকেট 5, সরি বন্ধুরা আমরা ভিতরের ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলে দেবো। ভিতরে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেলে এটা হবে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেলে 5 3 গুণ -2, ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলাম, এবার গুণ 2, 4 গুণ 3 by 2 minus 3 by 2, first bracket, এবার সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 1 বাই 6 সমান সমান বন্ধুরা এটা কি হয় 5 3 দুগুণ 6 মাইনাস 6 হয় ইন্টু 2, এটাকে কাটাকাটি হয়, ওপরে ওপরে গুণ হয়ে যায়, এর নিচে 1, তাহলে 3 4 12 বাই 2 মাইনাসটি থেকে যাবে, তো মাইনাস 1 বাই 6 সমান সমান এটাকে আমরা কি লিখতে পারি 5 মাইনাস 6 গুণ এটাকে এটাকে কাটাকাটি করলে 6 দুগুণ 12, অতএব মাইনাস 6 মাইনাস 1 বাই 6। এবার বন্ধুরা এই ফার্স্ট ব্র্যাকেটটি এই 5 মাইনাস 6 এর সাথে এই পাওয়ারটি গুণ হবে কিভাবে, 5 মাইনাস 6 গুণ মাইনাস 1 বাই 6 গুণ, আবার 2 এর সাথে এই পাওয়ারটি গুণ হয়ে যাবে কিভাবে, 2 মাইনাস 6 গুণ মাইনাস 1 বাই 6। তো বন্ধুরা এইখানে একটি কাটাকাটি আসে, 6 আর 6 একে 6 কেটে যায়, এটাও ওটাও কেটে যায়, অতএব 5 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, অতএব 5 গুণ 2 সমান সমান 10। অতএব বন্ধুরা এই অঙ্কটির মান নির্ণয়, মানটি হলো 10। তো thank you বন্ধুরা, ভিডিওটির কোথাও যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। Thank you বন্ধুরা।